নবী জাহান্নামে বেশিরভাগ নারীদেরকে জ্বলতে দেখেছি, নারীরা অধপতনে জাহান্নামে জ্বলতেছে। একটা নারীকে দেখি তার জিহ্বার বলে আপনার কিনা ঝুলানো আছে, দাও দাও করে আগুন জ্বলতেছে। আব্বা আমার সোনা মানিকের পৃথিবীর সারা জমিনে নবী পাক আমার জানিয়েছেন যে আমার জিভের ভরে তাদেরকে আপনার কিনা ঝোলানো আছে, চিৎকার মেরে মেরে কাঁদে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এদের এই আওয়াজটা হয় কেন? এদের এভাবে কষ্ট দেওয়া হয় কেন? এদের এমন করে কষ্ট দেওয়া হয় কেন? সঙ্গে সঙ্গে বলা হয়েছে, এই নারী এমন ছিল দুনিয়ায় যার জবান দ্বারাতে তার স্বামীর প্রতি এমন অত্যাচার করত। স্বামী ভালো ছিল না, শ্বশুর ভালো ছিল না, শাশুড়ি ভালো ছিল না, যার জবানে সদা সর্বদা এমন চিৎকার মেরে কথা বলতো, মনে ব্যথা দিয়ে কথা বলতো। আল্লাহর হাবিব সহিহ বুখারী শরীফের ভিতরে জানিয়েছেন, মুসলমান তিনি যার জবান দি হাত দি কোন মুসলমান কষ্ট না পায়। সহিহ বুখারীর হাদিস। জবান দিয়ে হাত দিয়ে কষ্ট পায় না যার দ্বারা, সেই ব্যক্তি মুসলমান। কি বুঝলেন? স্ত্রী কথা শুনে স্বামী অসন্তুষ্ট, শ্বশুর অসন্তুষ্ট, শাশুড়ি ভালো মন পায় না, সব সময় অশান্তি লেগে আছে। ও আমার জননী মায়েরা, কোনো নারী যদি তার স্বামীর সঙ্গে ঝগড়া করে, প্রিয় নবী হাদিস শরীফে বর্ণনা করে, রব্বে কারিম জানিয়েছেন, যদি আল্লাহ পাকের পরে অন্য কাউকে সেজদার হুকুম দিতেন, আল্লাহ পাক জানিয়ে দিতেন, প্রত্যেক নারী তোমরা তোমাদের স্বামীকে সেজদা করো, আল্লাহ ব্যতীত যেহেতু অন্য কাউকে সেজদা করা যায় নয়, এই কারণ বশত কোন নারী তোমরা আল্লাহ ছাড়া অন্য কাউকে সেজদা করবে না, কোন মানুষ সেজদা করবে না। ভেবে দেখুন মায়েরা, স্বামীর মর্যাদা কত। সেজদার হুকুম হলে নারীদেরকে স্বামীর সেজদার হুকুম দেওয়া হতো। ও জননী, ওই স্বামীর প্রতি তোমার মায়া নাই। খালাতো ভাই বাড়ি আসলে গল্প করা যায়, মামাতো ভাই বাড়ি আসলে গল্প করা যায়, স্বামী সাদ্দামের বাপ যদি বাড়ি আসে মুখ বেঁকে যায়। শুটিং শাটিং ফিটিং কাঁধে মেরেছে সিফটি পিনার হুকিং, ঘায়ে ঝুলিয়েছে ধেনাচিকে একটা ব্যাগ। এক খেজুর বোনা বসন্তপুরের যুবক ঘুরে ঘুরে আমার দিকে দেখ, লাম খালি মিম খালি নুনের পেটে এক নক্তা, ওরমা ফাঁকা নিমতলা খালি কপালেতে এক নক্তা। এ কত বড় বিহায়া, এই মায়ের পেটে কখন আশিকে আলা হযরত জন্ম নিতে পারে না।
জবান যুবক সোনা মানিকেরা, ও আমার জননী মা খালাও, শুনে নিন না রাতের বেলা তোমার স্বামী তোমার দ্বারাতে আঘাত প্রাপ্ত হয়েছে, তোমার শ্বশুর তোমার দ্বারাতে আঘাত প্রাপ্ত হয়েছে, তোমার শাশুড়ি তোমার দ্বারাতে আঘাত প্রাপ্ত হয়েছে। তুমি কি জানো স্বামী আর শাশুড়ির প্রতি কত সুন্দর ব্যবহার করতে হয়? ছোট্ট একটা স্যাম্পেল আমি আপনাদের কাছে তুলব। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বিবি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলতেছেন, ওগো বিবি খাদিজা, আমার দুধমা আমার বাড়িতে আসতে চায়, বলো আমি আমার দুধমাকে আসতে অর্ডার দেব। আল্লাহর হাবিবকে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার মনের আশা আপনার দুধমাকে একটু ডাকুন, আমি খাদিজা শেষ বয়সে তার খেদমত করতে চাই। আর আজ শাশুড়ির সঙ্গে বৌমা কথা বলে না, বলে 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 না। আমার কথা রাগ করবে বলো, কিন্তু আমি এখন শাশুড়ির কথা বলছি তো, এরপরে বৌমার কথা বলো নাকি? ছেড় দেবে, আর বলবো না। বলবো? জোরে বলুন সুবহানাল্লাহ। नूर का सागर, नूर की महक, नूर का छलका जाम मदीना তুঝে সালাম, সাহিল रहमत पर नहीं होगा कोई भी तशना काम, मदीना তুঝে সালাম। জোরে বল। এটা আমার গৌসুল দান, আমি যত বলি তত পরিষ্কার হয়। যখন উঠেছি তখন মনে হচ্ছিল যে আমি বুড়ো শেষ হয়ে গেছি, আর হবে না। আরে আমি বাঁশের বাঁশি বাজালে বাজি, না বাজালে বাজবো কেমন? যেমন বাজাবে তেমন বাজবো। জোরে বলুন। नूर का सागर, नूर की महक, नूर का छलका जाम मदीना तुझे सलाम, साहिल रहमत पर नहीं होगा कोई भी तशना काम, मदीना तुझे सलाम। शहर नबी का हर जर्रा सूरज को आँख दिखाता है, किस्मत पे इतराता है, किस्मत पे इतराता है, प्यार नबी के सदक़े में मिला उनको हसी इनाम मदीना तुझे सलाम। नूर का सागर, नूर की महक, नूर का छलका जाम मदीना তুঝে সালাম। জোরে হবে।
सूरत भी कुरानी है और सीरत भी कुरानी है, क्या चेहरा नूरानी है, क्या चेहरा नूरानी है। सूरत भी कुरानी है और सीरत भी कुरानी है, क्या चेहरा नूरानी है। होगी नमाज इश्क मुकम्मल, कर लो उनको इमाम मदीना तुझे सलाम। नूर का सागर नूर की महक नूर का छलका जा मदीना तुझे सलाम। जोरे होए रोज महशर का वो सूरज हमको क्या झुलसाएगा, खुद ही डूबा जाएगा, खुद ही डूबा जाएगा। क्यों प्यार नबी के दामन में करेंगे हम आराम मदीना তুঝে সালাম। নবীর দামানে আমরা আরাম করব কেন? কেন? সরকার আলা হযরত বলেন, তুঝসে और जन्नत से क्या मतलब वह भी दूर हो, हम रसूलुल्लाह के जन्नत रसूलुल्लाह के।